একজনও বৈধ ভোটারের নাম তালিকা থেকে বাদ হতে দেব না, প্রয়োজনে রক্তঝরাবো। এসআইআর নিয়ে হুঁশিয়ারি টিটাগড়ের শোভনদেব চট্টোপাধ্যায়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বৃহস্পতিবার দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে টিটাগড়ে আয়োজন করা হয়েছিল বিজয়া সম্মেলনী। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সোনালী সিংহ রায়, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ দলের সভাপতি অমিত গুপ্তা, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বাণীব্রত চক্রবর্তী, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ সহ দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন পদাধিকারী ও কর্মীরা। এই দিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাজ্যে এসআইআর এর কাজ শেষ করার জন্য প্রাথমিকভাবে ডিসেম্বর মাসের সময়সীমা বেঁধে দেওয়া নিয়ে রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী তথা বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা শোভনদেব চট্টোপাধ্যায় বলেন, একটাও বৈধ ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে দেব না। সেই জন্য যদি রাস্তায় শুয়ে পড়তে হয় শুয়ে পড়ব, প্রয়োজনে রক্ত ঝরাবো। এছাড়াও তিনি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করে বলেন,
আমার কাছে যা তথ্য সব কেন্দ্রীয় সরকারের তথ্য, আমি রাজ্য সরকারের কোনো তথ্যের কথা বলবো না। কি বলেছেন? বলেছেন এই পশ্চিম বাংলায় নতুন করে মহিলারা 5 কোটি মহিলা, নতুন করে 5 কোটি মহিলা অ্যাকাউন্ট খুলেছে ব্যাংকে। এবং তিনি বলতে চাইছেন যে এই মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত প্রকল্পগুলো করেছেন তার জন্যে ভারতবর্ষের গ্রামীণ অর্থনীতিতে নতুন জোয়ার এসেছে। তো তাদের রিজার্ভ ব্যাংক, তারা মমতাকে বলছে, তারা বলছে মমতাকে, আমাদের 100 দিনের কাজের যে মহিলারা আছেন, শুনলে অবাক লাগবে যে ভারতবর্ষের যত 100 দিনের মহিলা কাজের আছে গোষ্ঠী আছে, একমাত্র বাংলা যেখানকার মহিলাদের মানে percentage of return of money, টাকা ফেরত দেওয়ার টাকা, সেটা আমরা সব থেকে বেশি, আমাদের স্বনির্ভর গোষ্ঠী, তাতে কম আছে মাত্র 1.2%। ভারতবর্ষে কোনো রাজ্যে নেই আমাদের মতো স্বনির্ভর গোষ্ঠী সমতুল্য সারা দেশে নেই। এগুলো কেন্দ্রীয় সরকারের রিপোর্ট, আমার রিপোর্ট নয়। তো এই যে যারা মনে করছে আমাদের এই রাজ্যকে পরাজিত করব, লড়াই করব, এসআইআর করবো, অমুক করবো, কিছু করবো, কিচ্ছু করতে পারবে না। যে রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত বাংলার কোটি কোটি মানুষের বুকের মধ্যে আছে, তাকে হারানো যায় না, তাকে হারানো যাবে না।
নির্বাচন কমিশনের থেকে বলা হচ্ছে ডিসেম্বরের মধ্যে ডেডলাইন দেওয়া হচ্ছে এসআইআর শেষ করার, কি বলবেন?
কি করবেন আমরা জানতে চাই না, আমরা এটুকু জানতে চাই মমতা যা বলেছে, মুখ্যমন্ত্রী যা বলেছেন, একজনও বৈধ ভোটার কাটতে দেব না। তার জন্য রাস্তায় শুয়ে পড়তে হয় শুয়ে পড়বো, যদি রক্ত ঝরাতে হয় রক্ত ঝরাবো, কিন্তু একজনও, আমাদের লিডার বলে দিয়েছেন একজনও বৈধ ভোটারের নাম বাদ যাবে না। বৈধ ভোটার থাকলে আমাদের কিছু বলার নেই।
বিরোধী দলনেতা বলছেন এসআইআর না হলে রাষ্ট্রপতি শাসন জারি হবে যদি সঠিক সময়ের মধ্যে না হয়, কি বলবেন?
দেখুন, একটা কথা আছে ইংরেজিতে, "He is a tall talker among the doers." মানে বুঝলেন তো? He is a tall talker among the doers. কেজো লোকেদের মধ্যেও বড় বড় কথা বলা লোক। তো কাজ তো বিশেষ কিছু নেই করার মতন, খালি বিগ টক করতে অভ্যস্ত। ওর কথার উত্তর দিতে চাই। हमें दुनिया देवे दुहाई, झूठा पाउंदी शोर, अपने दिल तो पूछ के देखो कौन नहीं है चोर, ताकि मैं झूठ बोलिया कि मैं कबर तोलिया। हक दूजे दा मार मार के, हक दूजे दा मार मार के लोक बन गया मी। मैं इन्नू कहंदा चोरी, लोक कहंदे जगदीश, ताकि मैं झूठ बोलिया कि मैं कबर तोलिया। ओ ओ आहो, आओ ओ आओ, आओ ओ आओ, आओ ओ आओ, आओ ओ आओ। कोई देखे पंडित ज्ञानी ध्यानी, कोई देखे पंडित ज्ञानी ध्यानी, क्या धर्म दे बंदे, राम नाम जपदे खांदे, गौशाला दे चंदे, ताकि मैं झूठ बोलिया कि मैं कबर तोलिया।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।